বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ফাকালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ-দ্বীন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। জি প্রিয় আজিজ ছাত্র ভাইয়েরা, আমরা ইতিপূর্বে ছিয়াত্তরটা কায়দায় আমরা কি করেছি, ছিয়াত্তরটা কায়দা নিয়ে আমরা আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের আলোচনা শুরু হতে যাচ্ছে সাতাত্তর নাম্বার কায়দা। কত নাম্বার কায়দা? সাতাত্তর নাম্বার কায়দা। যে সাতাত্তর নাম্বার কায়দার মধ্যে বলা হয়েছে তাজিবু মুওয়াফাকাতু শাহাদাতাইন লফজান ওয়া মা'নান ওয়া মুওয়াফাকাতু শাহাদাতি দাওয়া মা'নান। এই কায়দাটা শাহাদাতের ক্ষেত্রে, শাহাদাতের ক্ষেত্রে একটা কায়দা। তাজিবু মুওয়াফাকাতু শাহাদাতাইন লফজান ও মা'নান, যে দুইজন সাক্ষীর সাক্ষ্য লফজান এবং মা'নান, শব্দগত এবং অর্থগত, এটা এক হওয়া জরুরি। কি ভাই, এক হওয়া জরুরি মানে অর্থগত অভিন্ন হওয়া জরুরি। কি এক হওয়া জরুরি বা অভিন্ন হওয়া কি জরুরি। তাজিবু মুওয়াফাকাতু শাহাদাতাইন লফজান ও মা'নান, মুওয়াফাকাতু শাহাদাতি দাওয়া মা'নান। আর যদি দুইয়ের অধিক সাক্ষ্য হয়ে থাকে, শাহাদাত বলছে কি, শাহাদাত মানে দুইয়ের অধিক সাক্ষ্য নাকি, দুইয়ের অধিক সাক্ষ্য অভিন্ন হওয়া কোনো কিছু দাবি করার কি সমকক্ষ। কি ভাই, মুওয়াফাকাতু শাহাদাতা, শাহাদাত মানে দুইয়ের অধিক সাক্ষ্য কি হওয়া, এক হওয়া। যদি এক হয়ে যায়, দুইয়ের অধিক সাক্ষীর সাক্ষ্য কি হচ্ছে, যদি এক হয় তাহলে এরা কোনো কিছু দাবি করার কি সমকক্ষ। কেমন যেন তারা কোনো জিনিস কি করতেছে, হ্যাঁ দাবি করতেছে। তো দুইয়ের অধিক সাক্ষ্য হওয়া, সাক্ষ্য এটা অভিন্ন হওয়া, যে অর্থগতভাবে কোনো জিনিস এটা দাবি করার কি সমকক্ষ। মানান কইছে না, মানান নাকি। তাজিবু মুওয়াফাকাতু শাহাদাতাইন লফজান ও মানান, মুওয়াফাকাতু শাহাদাত আর দাওয়া মানান।
এটা আমরা অন্য ভাবে বুঝি। দেখবেন যে আমাদের দেশে প্রচলিত যে কোর্টগুলো আছে, জজ কোর্ট বলেন, হাইকোর্ট বলেন, যারা নাকি উকিল আছে, উকিল, উকিলের সে যে উকালতি করবে তার সাক্ষী লাগে না কি? সে যে উকালতি করবে তার পক্ষ কি লাগে? সাক্ষী লাগে। এই জন্য সাক্ষীদেরকে তারা কি করে? অনুশীলন করায়। উভয় সাক্ষী যেন কি বলে? এক কথা বলে, অর্থগতভাবে এক, কে লফজানো এক, মানানো কে এক। কথা কি বুঝছেন? এটা দেখা যায় আমাদের কি আছে, জজকোর্ট হাইকোর্টের মধ্যে কি আছে, এর একটা গুরুত্ব আছে। তাজিবু মুআফাকাতু শাহাদাতাইন লফজান ও মা'নান ও মুআফাকাতু শাহাদাতি দাওয়া মা'নান। আর যদি দুইয়ের অধিক কোনো বিষয় কি হয়ে থাকে, সাক্ষী হয়ে থাকে, যে দেখা যায় দুইয়ের অধিক যারা সাক্ষী দিছে তারা সকলে সাক্ষী কি এক ও অভিন্ন নাকি অভিন্ন, তাইলে কেমন যেন তারা কোনো জিনিসের কি করতেছে, এরা অর্থগত মানান কেমন যেন তারা কোনো জিনিসের কি করতেছে, কোনো কিছু তারা কি দাবি করার এরা সমকক্ষ। ভাই একটা জিনিস সহজে আগে বুঝি, অর্থ তো মনে হয় বুঝছি আমরা, বুঝছি না কি সাথী ভাইয়েরা? অর্থ বুঝছি বলেন না। এবার একটা বলেন, তাহলে বোঝা গেল দুইজন সাক্ষী, যেমন বিবাহের ক্ষেত্রে কোন ক্ষেত্রে সাক্ষী দিল বলেন? কথা কয় না। এক ব্যক্তি মনে করেন দুই বিবাহের মধ্যে কজন সাক্ষী লাগে বলেন? দুইজন সাক্ষী লাগে। যদি মনে করেন এই বিবাহের মধ্যে যদি কি হয়ে যায় না, যদি এই বিবাহের মধ্যে যদি কোনো গন্ডগোল হয় বা সন্দেহ হয় তাদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো তাই দুইজনের মধ্যে বিবাহ হয়েছে কি না, তাহলে মানুষ কি চাবে? সামাজিক ভাবে কি চাইবে? সাক্ষী চাইবে। অথবা তারা বর্তমানে তো এই সে তারা কি করে ফেলে, কোর্ট ম্যারেজ করে ফেলে, ঠিক না? কাজী অফিসে যায় কি করে ফেলে, এরা লিখে ফেলে যে কে কে এরা কি ছিল, সাক্ষী ছিল। এখন যদি মনে করেন যদি মৌখিক যদি কোনো সাক্ষী যদি চাওয়া হয়, ঠিক না, তাহলে তারা দুজনেই তারা লফজান এবং মানান, কথা কয় না, লফজান এবং কি মানান, তাদের উভয়ের সাক্ষী কি হইতে হইব? এক হইতে হইব। উদাহরণস্বরূপ বিবাহের ক্ষেত্রে একজনে বলল হ্যাঁ সে তাকে তাজবিজ করেছে, তাজাউজ, সে কি করেছে? একজনে সে তাজবিজের শব্দ কি করলো? তাজাউয়াজা শব্দ ব্যবহার করছে, ঠিক না? তাহলে তাজবিজের শব্দ কি করলো? ব্যবহার করলো। আরেকজনে ব্যবহার করলো কি? নিকার, নিকা শব্দ ব্যবহার, নাকাহা শব্দ কি করছে? এখানে কইছে লফজান এবং মানান এক হইতে হইব। কয় যদি এরকম হয় তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি ভিন্ন শব্দ সাক্ষী দেয় তাহলে একই বিষয় যদি বোঝায় তাহলে সেটা শব্দগত পার্থক্য বলে গণ্য হবে না। কি হবে না? শব্দগত, যেমন তাজবিজ এবং নিকা, এটা শব্দগত যদিও কি ভিন্ন দেখা যায়, কিন্তু বাস্তবে এটা কি নয়, শব্দগত কি নয়, ভিন্ন নয়। দুনো শব্দের অর্থের মধ্যে কি আছে? নিকা আছে। কথা কয় না, কি আছে? নাকাহার মধ্যে নিকা বোঝায়, তাজবিজের মধ্যে কি বোঝায়? নিকাই বোঝায়।
নিকা বোঝায়।
কথা কি বুঝতেছেন? তাহলে উভয় দুইজন সাক্ষীর মধ্যে একজন কইল হ সে তারা কি করছে?
জি।
বিবাহ করছে। আর একজনে কইল সে তারা হাঙ্গা করছে। ভাই আমাদের বাংলা ভাষায় কইলাম, একজনে কইল কি হয়েছে? সে তারে বিবাহ করছে, সে আমার সামনে সাক্ষী, আমার সামনে কি করছে? সে বিবাহ হয়েছে। আরেকজনে কইল হ সে কি করছে? তারা দুজনে হাঙ্গা করছে। কথা কি বুঝা আসতেছে? হাঙ্গা আর নিকা যদিও শব্দটা মনে হচ্ছে কি ভিন্ন, বাস্তবে অর্থগত ভাবে এরা এরা শব্দগত ভাবেও কি ধরা যায় না, এখানে ভিন্ন ধরা যায় না। কারণ মর্ম কি এটার? মর্ম এক।
একই।
মর্ম কি এক। কথা কথা কি বোঝা আসতেছে ভাই?
মর্ম একই।
বলেন না, বলেন না।
জি আলহামদুলিল্লাহ।
জি উস্তাদ জি।
আচ্ছা, এবার ভালো করে বুঝেন, যদি শব্দের পরিবর্তনের কারণে অর্থের মধ্যে যদি কি এসে যায়, কথা বলেন না, শব্দের পরিবর্তনের কারণে যদি অর্থের মধ্যে যদি কি এসে যায়, পরিবর্তন আইসা যায়, তাহলে এই শাহাদাত এরা দলিল হিসাবে কি হবে না, গ্রহণযোগ্য হবে না। কথা কি বুঝে আসতেছে? কি বললাম? হ্যাঁ, কথা বলেন না। বলছে না, সব লফজান এবং মানান দুটা কি হইতে হইব? এক হইতে হইব। এখন যদি বিষয়টা এরকম হয়, যদি শব্দের আগে তো শব্দের ভিন্নতা হইলো মর্ম এক, তাহলে এতে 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 কি হয় নাই সমস্যা?
জি।
এটা সমস্যা নাই। যদি এরকম হয়ে যায় শব্দের ভিন্নর কারণে যদি মানার মধ্যে কি আসে, ভিন্নতা আসে, তাহলে এটা শাহাদাত হিসাবে কি হবে না, বলেন না, এ সাক্ষী হিসাবে এটা তার গ্রহণযোগ্য হবে না।
হয় নাই। ভিন্নতা এসে যায়। গ্রহণ।
ঠিক আছে,
জি।
ভালো করে বুঝছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, যদি শব্দের ইখতিলাফ যদি এই পদ্ধতি হয় যে একটা শব্দ দ্বারা যেই অর্থ বোঝা আসে ওই শব্দ দ্বারা মানায় মোতাবিকও আসে, মানায় কি, এবং দ্বিতীয় দ্বিতীয় সাক্ষী কি করলো, শাহাদাতের আলফাজের মধ্যে ওই অর্থের মধ্যে কি করলো, ওই মানায়।
মোতাবেক।